হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো, যে যেখানে আছো আমিও ভালো আছি। অমিত সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে দেখতে পাচ্ছ মনটা একটু খারাপ আছে, কারণ মনটা খারাপ হচ্ছে মানে এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো বলার মতো না। দিনে রাত্রে বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, আর বৃষ্টির কারণে মানে অনেক জল বেড়ে গেছে। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে, মানে রাস্তা ডুবিয়েছে। আর এখন দেখো আমাদের উঠানের মধ্যে জল উঠে গেছে, কি করব বুঝতে পারছি না। আর এক হাত বাড়লেই তো আমাদের ঘরের জল ঢুকে যাবে, মানে ঘরে জল ঢুকলে কি অবস্থা হবে বুঝতে পারছো বন্ধুরা। এবারে মানে বন্যাটা খুবই বেশি, মানে জল বাড়ছে দিনের মধ্যে, মানে অনেক জল বেড়ে যাচ্ছে। আমি সকালে উঠে দেখেছি মানে জলের মানে এদিকে আসেনি। আর এই যে দিনে দিনে দেখো কতটুকু জল এসেছে। আর এই যে জল, জলের মধ্যে এই যে দেখতে পাচ্ছ জলের মধ্যে মাছও ধরা হচ্ছে। আর এই যে আমাদের বাড়ির রাস্তাতে জাল বসানো হয়েছে, এখানেও মাছ ধরা হচ্ছে, অনেক মাছও পাওয়া যাচ্ছে। আর মানে মাছ পাওয়া গেলে কি হবে, কষ্ট তো খুবই বেশি হচ্ছে সবার, মানে অনেকের ঘরের ভিতরেও জল ঢুকে গেছে। আমাদের বাড়িতে এখনও মানে জল আছে, এখনও ঘরে ঢুকেনি, কি হবে বুঝতে পারছি না। ঘরের ভিতরে জল ঢুকলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, কি মানে এত জিনিসপত্র ঘরের মধ্যে আছে, কি করব বুঝতে পারছি না। যে মানে যেভাবে জল বাড়ছে মানে বোঝা যাচ্ছে ঘরে উঠে যাবে, একটু বাকি ঘরে ওঠার জন্য। দেখতেই পাচ্ছ কীভাবে জল বাড়ছে, আমাদের একদম উঠানের মধ্যে জল এসে গেছে। আমাদের বাজার হাট করতে খুবই কষ্ট হচ্ছে, কারণ বাজারে যাওয়া যাচ্ছে না, একদম রাস্তাতে কোমর জল হয়ে গেছে, কীভাবে বাজারে যাবে। আর ছেলেরা খুব কষ্ট করে যাচ্ছে, আমরা তো আর বেরোতেই পারছি না, করে বসে আছি। আর ভালো লাগছে না কিছুই, মন খারাপ। এক।